আপনার প্রিয় মানুষ যদি আপনাকে ইগনোর করে, তাহলে সে বদলে গেছে। আগে যার একটা মেসেজে মুখে হাসি ফুটত, আজ ঠিক সেই মানুষটাই দিন পেরিয়ে যায়, একটা মেসেজ দেওয়ারও প্রয়োজন মনে করে না। তুমি ভেবো না তুমি একা। আজ আমি বলবো এমন দশটি সাইকোলজিক্যাল ট্রিক্স, যেগুলো শুধু তাকে নয়, তোমাকেও পাল্টে দেবে। কারণ যে নিজেকে ভালোবাসে তাকে কেউ সহজে হারাতে চায় না। তো চলো শুরু করি নিজেকে ফিরে পাওয়ার এই যাত্রা আজ এখান থেকেই। এক, নিজের নিয়ন্ত্রণ ফিরে পাওয়ার প্রথম ধাপ। সে যখন তোমাকে ইগনোর করে, তখন তোমার মনের প্রথম প্রশ্ন হয়, আমি কি ভুল করলাম? না, তুমি থামো। এবার তুমি কিছুই বলবে না, বরং নিজেকে এমনভাবে ব্যস্ত রাখবে সে নিজেই বুঝে যাবে যে তোমার জীবনে তার অভাব তার থেকেও বেশি কষ্টদায়ক। দুই, তুমি সহজ নও। সব কিছু দিয়ে ফেললে তোমার আর কিছু দেওয়ার মতো বাকি থাকে না। এবার নিজেকে ফিরিয়ে নাও। তার কাছে সহজে পৌঁছেও না। তুমি এখন শুধুই তার জন্য নও, তুমি নিজের জন্যেও দামি। তিন, প্রতিক্রিয়া নয়, পরিণতি তৈরি করো। সে যদি আজ রিপ্লাই না দেয়, তুমি আজ আর অপেক্ষাও করবে না। তুমি চুপ থাকবে, কিন্তু সেই নীরবতায় তার মনে ঝড় তুলবে। ও মনে করবে, ও তো আগে এমন ছিল না, এখন এত চুপ কেন? এই চুপটাই এখন তোমার শক্তি। চার, যাকে চাও তাকে সব দিতে হয় না। তুমি যদি ভাবো সব কিছু দিয়ে তাকে ধরে রাখতে পারবে, তাহলে ভুল ভাবো। আজ থেকে নিজেকে কন্ট্রোল রাখো, তাকে বোঝাও যে তোমার ভালোবাসা পাওয়ার জন্য চেষ্টা করতে হয়, এটা কোনো ফ্রি সাবস্ক্রিপশন না। পাঁচ, কতবার তুমি আগে কল দিয়েছ, মেসেজ করেছ, চেষ্টা করেছ? এবার একটা কাজ করো, তুমি থেমে যাও। একদিন না, দুই দিন না, পুরো সপ্তাহেও যদি মেসেজ না করো, সে যদি না খোঁজ নেয়, তবে তুমি বুঝবে তুমি শুধু একা নও, সে নিজেও তোমাকে হারিয়েছে। ছয়, দূরত্ব তৈরি করো, কারণ তোমার অস্তিত্বই তার প্রশ্ন হয়ে উঠুক। তুমি সামনে থাকতে সে তোমাকে অনুভব করত না। এবার তুমি দূরে যাও, তাকে বুঝতে দাও যে তোমার অভাব কেমন লাগে। এই দূরত্বই তোমার অস্তিত্বকে নতুনভাবে চেনাবে। সাত, বুঝে নাও যে সে তোমাকে সত্যি এড়িয়ে যাচ্ছে নাকি পরীক্ষা নিচ্ছে। সব সম্পর্কে কিছু ধোঁয়াশা থাকে। সে কি সত্যি তোমাকে দূরে ঠেলে দিচ্ছে, নাকি শুধুই তোমার ধৈর্য যাচাই করছে? এইবার আবেগে না ভেসে বুঝে নাও যে তুমি একতরফা দৌড়াচ্ছ, নাকি সে জানে যে তুমি বরাবরই ফিরে আসবে।
আট, নিজেকে দোষ দেওয়া বন্ধ করো। তুমি ভাঙা কোনো জিনিস নাও। তুমি না চাইলে কেউই তোমাকে কষ্ট দিতে পারবে না। সে দূরে গেলে দোষ নিজের মধ্যে খোঁজো না। তুমি যথেষ্ট ছিলে, শুধু সে তোমাকে বোঝার মতো মানুষ ছিল না। নয়, নতুন মানুষের সঙ্গে কথা বলা শুরু করো। দরজা একটাই নয়। একটা দরজা বন্ধ মানেই সব দরজা বন্ধ নয়। নতুন মানুষের সঙ্গে কথা বলো, বন্ধুত্ব করো, নিজেকে নতুন আলোয় দেখো। তাকে বুঝিয়ে দাও যে তুমি থেমে যাবে না, সে থাকুক বা না থাকুক। দশ, নিজের মূল্য কমিও না, শেষেও তুমি অমূল্য। তুমি যদি নিজেকে সস্তা বানাও, তবে কেউ কখনো তোমাকে দামি মনে করবে না। তুমি যখন নিজের জন্য বাঁচতে শিখবে, তখন সেই মানুষটাও বুঝবে যে এই মানুষটিকে আমি অবহেলা করে বড় ভুল করেছি। আর হ্যাঁ, সবচেয়ে বড় কথা, আজ থেকে তুমি নিজেকে ভালোবাসো। সে ফিরে আসুক বা না আসুক, তোমার জীবনের নিয়ন্ত্রণ এখন শুধুই তোমার হাতে। আর যে মানুষটা তোমার ভালোবাসার মূল্য বোঝেনি, সে এই জীবনে আর কাউকেই সঠিকভাবে ভালোবাসতে পারবে না। শেষ কথা, ভিডিওটি কেমন লাগল কমেন্টে জানাও তোমার অনুভূতি। আর এমনই আরও ইমোশনাল ও রিয়েল কন্টেন্ট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না। ধন্যবাদ। হৃদয়।